ভাই মাঠের রাস্তাটা দেখলে আমার প্রচণ্ড হারে হাসি পায়, কারণ যে ইঞ্জিনিয়ারটা করেছিল, মানে এত সুন্দর ম্যাপ বের করেছিল এই রাস্তাটার, তো তাকে ধন্যবাদ দেওয়া দরকার খুবই, কারণ এত সুন্দর একটা মাঠ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, মানে পুরো একদম সাপের মতো, মানে কোনো দিক দিয়ে কম নেই। মানে যদি কেউ রাতের বেলায় আসে যে কোনো সময় যেদিক সেদিক নামিয়ে দেবে। তো যারা হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাজিদ চলে এসেছি নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হলো, আমি একটা বিয়ের ভাড়া যাচ্ছি বাসার ভাইয়ের গ্রাম থেকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাসার ভাইয়ের বাড়িতে গিয়ে আমি গাড়িটা নিয়ে তারপর যাব। আমার প্রচণ্ড হারে লেট হয়েছে, মানে আজ কটা দিন থেকে আমি প্রত্যেকটা ভাড়াতে মানে লেট করছি, তার জন্য গালাগালিও খুব খাচ্ছি। তো চলো আজকেও লেট হয়েছে, কিছু করার তো নেই, তো যাওয়া যাক কি হয় দেখে। যেসব ভাইরা ইউটিউব বা ফেসবুকে ভিডিও করো তাদের মান সম্মান বলতে আমার মনে হয় না যে থাকে, মানে যে কোনো জায়গায় ক্যামেরা ধরে ভিডিও করাটা, মানে গ্রামের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাওয়ার সময় ভিডিও করাটা মানে কেমন একটা নিজেকে একটা মানে হাসি হাসি ফিল হয়। তো আমি এখন সোনাতলা গ্রামের ভিতরে, তো চলো বাসার ভাইয়ের গ্রামে ঢোকে আবার কথা হচ্ছে। তো ভাই কথা বলতে বলতে এখন বর্তমান চলে এসেছি সোনাতলা গ্রামের ভিতরে। তো এখান থেকে আর বেশি বাড়িঘর নেই, তারপর আবার মাঠের রাস্তা, তো সামনে আবার মাঠের রাস্তা, ফাঁকা পুরো মাঠ। তো দিনের বেলায় অসুবিধা সেরকম কিছু নেই। তো চলো যাই মাঠটা পার করে তারপর আবার কথা হচ্ছে। আর এইদিকে দেখো ছোট ছোট ভাইগুলা সব রাস্তায় সাইকেল চালাচ্ছে। তো চলো যাওয়া যাক। ভাই মাঠের রাস্তাটা দেখলে আমার প্রচণ্ড হারে হাসি পায়, কারণ যে ইঞ্জিনিয়ারটা করেছিল, মানে এত সুন্দর ম্যাপ বের করেছিল এই রাস্তাটার, তো তাকে ধন্যবাদ দেওয়া দরকার খুবই, কারণ এত সুন্দর একটা মাঠ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, মানে পুরো একদম সাপের মতো, মানে কোনো দিক দিয়ে কম নেই। মানে যদি কেউ রাতের বেলায় আসে যে কোনো সময় যেদিক সেদিক নামিয়ে দেবে। তো যারা গোপীপুর গ্রামের ভিতরের দিকে ঢুকবে তারা খুব সাবধানে আসবে। তো চলো যাওয়া যাক।
তা ভাই আমার প্রচণ্ড পরিমাপ লেট হয়েছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি গাড়িটা নিয়ে এসে কেবলমাত্র লোক তুলে আমি এই মালমগাছা গ্রাম থেকে কেবলমাত্র গাড়িটা ছাড়লাম। তো তাড়াতাড়ি যেতে হবে, মানে আমি সবার লেট ঢুকেছে। তো চলো সামনে আগিয়ে গিয়ে আবার কথা হচ্ছে, সামনে আগিয়ে যাই তারপর আবার কথা বলছি। আজকে ভাই আমার বিয়ের গাড়ি না, আমার গাড়িতে বরযাত্রী আছে, তো বেশি দূরও না, সামনে কাছেই। তো চলো।
आइए
তো ভাই আমরা বিয়ে যাব আজকে মালুমগাছা গ্রাম থেকে বীরপুর গ্রামে, তো বেশি ডিফারেন্স না, মাত্র পনেরো কিলোমিটার, তো খুব কাছেই আজকে। তো চলো যাই। ভাই এরকম দৃশ্য পেলে মানে ভিডিও করার মতো মানে ওয়েদার আর কি, আকাশে এত সুন্দর পরিমাপ মেঘ করেছে মানে বলার মতো না। আর দুই সাইডে খেজুর গাছ আছে, মানে রাস্তার ভিউটা দারুণ একটা সুন্দর জায়গা।
इंतजार था, आइए आपका।
তো ভাই আমি কথা বলতে বলতে এখন চলে এসেছি বর্তমান চিচুড়িয়া গ্রামে, মানে এই গ্রামটাইতেই আমার বাড়ি। তো সামনে এই মোড় থেকে বাঁ দিকে একটুখানি গেলেই আমার বাড়ি। তো চলো যাই আরও।
देर लगी आने में तो।
তো ভাই লোকাল রোডের জন্য ভিডিও মাঝখানে করতে পারিনি। আমি এখন বর্তমান চ্যাঙা যে মেন রোড আছে, তো মেন রোডে উঠবো উঠবো ভাব। তো আমার সাথে যে গাড়িগুলো ছিল ম্যাক্সিমাম গাড়ি চলে গেছে, আমার পিছনে আছে বিয়ের গাড়িটা। তো আজকে বিয়ের গাড়িটা নিয়ে আসছে বাবু দা, তো ওর স্করপিওতে করে নিয়ে আসছে। তো চলো মেন রোডে উঠে তারপর কথা হচ্ছে।
शुक्र है।
তো ফাইনালি দোস্ত আমি যে বেথুয়া টু বীরপুর যে রোড আর কি, তো এই রোডের ওপরে উঠে পড়েছি। তো আজকে প্রচণ্ড পরিমাণ রোদের জন্য গাড়িতে সব এসি চলছে, আর বাইরে সাউন্ড খুব একটা বেশি আসছে না। আর এই দেখো টোটোওয়ালা ভাইকে আমি অনেকক্ষণ থেকে হরেন দিচ্ছি, কোনো সাইড দেওয়ার কোনো ব্যাপারই না। তো ভাই টোটো গাড়ি মানে রোডে উঠলেই মানে এদের যে কীভাবে এরা নিজেকে মানে বলা মুশকিল, মানে প্রত্যেকটা টোটো গাড়ি। তো আমরা বড় গাড়ি, তো আমরা রাস্তার যে কোনো একটা সাইড ধরে যাই আর চিন্তা ভাবনা করি যে কারো কোনো অ্যাক্সিডেন্ট হবে নাকি, মানে কেউ সামনে চলে আসবে নাকি। আর এই দেখো এই একজন আছে, মানে এদেরকে বলার মতো কোনো কথাই নেই।
आइए आपका
তো ভাই আমরা মানে এখন বর্তমান বীরপুর গ্রামে ঢুকবো ঢুকবো ভাব। তো ওই গাড়িগুলোকে জিজ্ঞেস করলাম যে একবারে বীরপুরের যে শেষ প্রান্তে বিয়েটা হচ্ছে। তো বেশি কথা না বলে গাড়িটা চালানোটাই ভালো হবে, কারণ রাস্তার হাল খুবই খারাপ।
आपका इंतजार।
তো ভাই আমরা বীরপুর গ্রামে চলে এসেছি। তো একবারে লাস্ট প্রান্তে বিয়েটা হচ্ছে, মানে গ্রামের শেষের দিকে একদম। তো আমার সাথে যে গাড়িগুলো এসেছিলো ওরা অনেক আগে যাওয়ার কারণে আমি একা চিনতেও পারছি না, তো তার জন্য বারবার ফোন করতে হচ্ছে। আর ফোন করার জন্যই আমাকে টোটাল রাস্তাটা ভিডিও করতে পারছি না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম লোকালে ভাড়া খুব কমই আসা হয়, মানে কলকাতায় থাকার জন্য আমাকে লোকালে রাস্তাঘাট খুব একটা বেশি চিনি না। তো চলো ওখানে গিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো ভাই আমরা চলে এসেছি, গাড়িটা পার্কিং করে দিয়েছি, আর বেশি ভিডিও করে লাভ নেই, পরে আবার কথা হবে।